চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
অলি গলি কেষ্টা বলি কেষ্ট কলির কানাই রে, কবে তুই করবি বিয়ে ফিক্স করেছিস সানাই রে। এবারে করছি প্রমিস মারবো না আর ঝাড়ি রে, তোকে নিয়ে উল্টো ডাঙায় যাবো নিজের বাড়ি রে।
শুরু খোকা বাজি খোকা বাজি খোকা চালুচি, মালটা পুরো বিষ, মাসির গল্প মাকে বেচে খোকা 420।
ভাইজান ঈদে এলো রে, ভাইজান ভাইজান ভাই ভাই ভাইজান।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেব, জিৎ, শাকিব খান সহ জনপ্রিয় বাঙালি হিরোদের নিজ কণ্ঠে গান শুনব।
আর আপনি কমেন্ট করবেন কার কণ্ঠ আপনার কাছে বেস্ট লেগেছে। আশা করি ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি।
নাম্বার ১, prosenjit chatterjee. তো চলুন প্রসেনজিতের কণ্ঠে গান শোনা যাক।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যা।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
বিভিন্ন স্টেজ শোতে তাকে গাইতে দেখা যায়। চোখ তুলে দেখো না কে এসেছে এই গানটি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় ভুলে যাব যখন ভালোবেসে।
পশ্চিমবঙ্গের লিজেন্ড প্রসেনজিতের কণ্ঠে গান কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
নাম্বার 2 যাকে রেখেছি তিনি হলেন one and only Ankush Hazra, যার চেহারা দেখলে মেয়েদের হয়ে যায় দিল খুশ। তিনি হলেন আমাদের অঙ্কুশ। আর হ্যাঁ, অঙ্কুশ কিন্তু ভালোই গান গায়। তো শোনা যাক অঙ্কুশ হাজরার গান।
ডার্লিং বুকে আজ বার্নিং, আয়না কাছে প্লিজ তুই শোন, রাত ভোর কাছে তোর থাকবো।
এছাড়াও বিভিন্ন সময় মঞ্চে গান গাইতে দেখা যায় তাকে। এবার অঙ্কুশদার জামাই 420-এর গানটি শুনি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই।
এবার ড্যাডিকে তোর আমি শ্বশুর বানাবো এই গানটা একটু শুনতে চাচ্ছি আমরা।
জানি না কোন পাড়ায় ধরাতে ইশারায় প্রেমের আজ পড়ে শোনাবো, ড্যাডিকে তোর আমি শ্বশুর বানাবো।
এবার আমরা শুনতে চাচ্ছি অঙ্কুশের জনপ্রিয় একটি গান, তোকে হ্যাপি লাগছে।
তুই কি জানিস তোর চোখে কত নেশা, তোর কাছে হার মানে করিনা আর বিপাশা, ওই লিপস্টিকটাতে তোকে আজ হেভি লাগছে।
তো বুঝতেই পারলেন অঙ্কুশ কেমন গান গায়।
নাম্বার 3-এ বাংলার ওয়ান অ্যান্ড অনলি লেটেস্ট মহানায়ক সোহম চক্রবর্তী। এবার সোহম চক্রবর্তীর কণ্ঠে আমরা গান শুনতে চলেছি। একটা মঞ্চে উঠে সোহম চক্রবর্তী গান গেয়েছিলেন, তো চলুন আমরা সেটা শুনে আসি।
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না।
কেউ আসলে বুঝলই না আমাদের সোহমদাকে।
মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে, আকাশে উড়াল দিয়া জামুরে আরে লইয়া।
নাম্বার 4, এবার আমরা শুনবো টলিউডের আরেকজন জাত অভিনেতা পরমব্রত চ্যাটার্জির গলায় গান। তো চলুন পরমব্রত চ্যাটার্জির গলায় গান শোনা যাক।
কতবার তোর আয়না ভেঙে চুরে ঘুরে তাকাই, আমার মতে তোর মতন কেউ নেই।
যাই হোক, গানটি ভালোই গেয়েছেন পরমব্রত। কেমন লাগলো আপনার কাছে অবশ্যই লিখে জানাবেন।
আমিও গল্প সাজাই তোমার কানে কানে, তাকিয়ে থাকি হাজার পর্দা ওড়া বিকেল।
নাম্বার 5-এ যাকে রেখেছি তিনি হলেন হিরণ চ্যাটার্জি। তো চলুন হিরণ চ্যাটার্জির কণ্ঠে গান শোনা যাক।
ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए।
আপনাদের মনে আছে হিরণের একটি জনপ্রিয় গান রয়েছে কিন্তু, কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে।
কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। ও আমাদের প্রেমের পরোয়ানা জারি হয়ে গেছে অনেকে আগে। ও পিয়া রে পিয়া, আয়না একটু কাছে।
ও পিয়া রে পিয়া, আয়না একটু কাছে। ও পিয়া রে পিয়া, একটা গল্প বলার আছে।
Number 6, Chiranjib Chakraborty. বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটি রিমেক করা হয়েছিল বাংলাদেশ থেকে, যেটি কিনা ফ্রেম বাই ফ্রেম গান সহ পুরো সিনেমাটি রিমেক করা হয় কলকাতাতে। সিনেমার মেইন নায়কের চরিত্রে অভিনয় করেন চিরঞ্জীব। বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমার একটি জনপ্রিয় গান হলো বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে। এই গানটি বিভিন্ন স্টেজে উঠে চিরঞ্জীবকে গাইতে দেখা যায়। তো চলুন গানটি শোনা যাক।
মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তুমি জ্যোৎস্না হেতা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
তো কলকাতার এই লিজেন্ড চিরঞ্জীবের কণ্ঠে আমরা আরও একটি গান শুনে আসি।
মাগো হিমালয় হয়ে তুমি শিয়রে থাকো, কত ঝড়ের আঘাত থেকে বাঁচিয়ে রাখো মাগো।
নাম্বার 7, টলিউড ও বলিউডের সুপারস্টার mithun chakraborty. এখন আমরা লিজেন্ড মিঠুন তার কণ্ঠে গান শুনব। 1985 সালে তার গাওয়া 4টি গান নিয়ে পুজো এলোরে এই নামে একটি অ্যালবাম সাজানো হয়েছিল। চলুন সেই অ্যালবামের একটি গান আমরা শুনে আসি।
আজ বোম্বে এসে জিরো থেকে হিরো হয়েছি, যে বাঙালি ছিলাম আমি তাই তো রয়েছি। তোমরা আপন জন আমারই ভাই বোন।
ইয়াংকালে তিনি যথেষ্ট স্মার্ট ছিলেন।
আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা?
নাম্বার 8, কলকাতার জনপ্রিয় সুপারস্টার দেব। এবার টলিউডের সুপারস্টার দেবের কণ্ঠে গান শোনা যাক।
হাইটেক যন্ত্র সুপার পাজি এলো খোকা, শুরু খোকা বাজি খোকা বাজি, খোকা চালু চিজ মালটা পুরো খোকা চালু চিজ মালটা পুরো বিষ, মাসির গল্প মাকে বেচে খোকা 420।
দেবের গাওয়া প্রথম গান ছিল এটি, তবে গানটা দেবের নিজের স্টাইলে গেয়েছেন এক কথায় ব্রিলিয়ান্ট অ্যাটিটিউডে।
সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো,
শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
দেবের গানটি শুনে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।
নাম্বার 9। এতক্ষণ তো আমরা দেবের কণ্ঠে গান শুনলাম, টলিউডের আরেক সুপারস্টার জিতের কণ্ঠে গান না শুনলে কেমন হয়? জিতের অনেকগুলো প্রপার গান রয়েছে, যার শুরুটা হয়েছিল ৮ বছর আগে বচ্চন সিনেমার টাটকা পিয়া মারি দিয়া।
ভগবান করছি প্রমিস রাখবো নজরদারি রে, জানি তুই মিষ্টি হলেও একটু অহংকারী রে। তুই আমার টাটকা প্রিয়া মারি রে, ও লেবু চায় টাটকা প্রিয়া মারি রে।
এরপরে আরেকটি সিনেমাতে গান করেন জিৎ, সুলতান the severe মুভিতে ঈদ মোবারক, যেটি কিনা ভারত বাংলাদেশ দুটি জায়গাতেই বেশ জনপ্রিয় হয়েছিল। তো সেই ঈদ মোবারক গানটি শোনা যাক।
আকাশে বাতাসে মাটিতে পানিতে খুশির ঝলক, তোমার আমার সবার মুখে হাসির চমক। উঠেছে চাঁদ আকাশে ঈদ মুবারক, উঠেছে চাঁদ আকাশে ঈদ মুবারক। ঈদ মুবারক রে সবাই ঈদ মুবারক, ঈদ মুবারক রে সবাই ঈদ মুবারক।
অ্যাট লাস্ট নাম্বার 10। এবার আমরা শুনবো কিং খান দুই বাংলার ভাইজান শাকিব খানের কণ্ঠে গান।
আমি চোখ তুলে তাকালেই সূর্য লুকায়, হাতের ইশারাতে সাগর শুকায়, শার্টের কলার তুলে বুকের বোতাম খুলে হেঁটে গেলে ভয় কাঁপে সবাই।
এটা শাকিব খানেরই একটি সিনেমার গান, যেটার ডিরেক্টর ছিল মালেক আফসারি। এছাড়াও শাকিব খানকে বিভিন্ন মঞ্চে গান গাইতে দেখা যায়। পশ্চিমবঙ্গের কিছু অনুষ্ঠানের মঞ্চে শাকিব খানকে গান গাইতে দেখা গেছে। তো চলুন সেখানকার কিছু গান আমরা শুনি।
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না, বুঝিনি কখন আমি।
শাকিব খানের মিষ্টি মিষ্টি গলায় গান কেমন লাগছে অবশ্যই জানাবেন।
হারাবো তোকে নিয়ে হতে যা ইচ্ছে তাই, বলে দে দুনিয়াকে পিছু যেন না ডাকে, তোর শুধু আমাকে চাই।
তো প্রিয় দর্শক, বাঙালি এই সকল জনপ্রিয় হিরোদের মধ্যে আপনার কাছে কার গান সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন।
এবং বাংলা বিনোদন জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।